আজকে আমাদের ব্রজবাবু ব্রজগোপালের জন্মদিন। ওকে এখন আমি সাজাতে বসেছি। এই যে ওর চারটে মোজা, ওর মোজা আছে, ও গিফট পেয়েছে, জুতো আছে, সব ও গিফট পেয়েছে, এই জামাটাও গিফটেড। আমি ওর জন্য এই জন্য কিছুই কিনিনি, তার কারণ হচ্ছে ওর এত জিনিস আছে যে অপ্রয়োজনীয় খরচ আমি করিনি ওর জন্য। এই নতুন জামাটা ওর মাসিমণি দিয়েছিল, সেটাই ওকে পরিয়েছি জন্মদিনে। আর জুতো মোজাও মোটেই পরবে না। ওকে সাজিয়ে গুছিয়ে বাড়িতে রেখে আমরা একটা অন্য কাজে যাচ্ছি।
হ্যালো, দাঁড়াও, চলো চলো, বাচ্চাদের সঙ্গে একসাথে দেবো, চলো
আমি আর ভোর চলে এসেছি এখানে। এটা হচ্ছে আমি যেখানে থাকি তার পিছনের পাড়াটায়। এই পিছনের পাড়ায় এই মা কুকুরটি ছটা বাচ্চা দিয়েছে।
চলো চলো চলো।
যাতায়াতের পথে সবসময় ওদের সাথে আমাদের দেখা হয়।
কই আসো বাচ্চা কাচ্চা, এই এপাশটায় দাঁড়াও দাঁড়াও,
আমি যখনই স্কুটি নিয়ে এদিক ওদিক যাই, ওই বাচ্চাগুলোকে দেখে আমি দূর থেকে গাড়িটা স্লো করে দিই। কিন্তু বাচ্চাগুলো তো বোঝে না, তারা ভাবে যে ওদের আদর করার জন্যই আমি হয়তো স্লো করেছি।
এই রে রে রে,
তা নয়, আমি যাতে ওদের লেগে টেগে না যায় ওই জন্য ভয়ের চোটে আমি অনেক দূর থেকে গাড়ি স্লো করি। ওরা গাড়ি স্লো হতে দেখলেই ওরা আমার স্কুটিকে ঘিরে থাকবে, ঘিরে ধরবে। আর আমি তখন আমার ব্যাগে বিস্কুট টিস্কুট থাকলে খাওয়াই। আর সব সময়ই ভাবি যে আমি ওদের একদিন একটু পেট ভরে খাওয়াবো, সেটারই সুযোগ খুঁজছিলাম। আজকের দিনটা আমার মনে হলো একদম অ্যাপ্রোপ্রিয়েট। আজকে আমাদের ব্রজবাবুর জন্মদিন। আজকের দিনটায় আমি ওদেরকে একটু পেট ভরে খাওয়াতে এসেছি, সেই মতনই ওদেরকে খাওয়াচ্ছি। আসলে আমার যদি সামর্থ্য থাকতো আমি রোজ হয়তো সমস্ত না খেতে পাওয়া কুকুর বেড়াল সবাইকে আমি খাওয়াতাম, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। তাই আমি শুধু সুযোগ খুঁজি, এই ব্রজর জন্মদিন, এই আমার জন্মদিন, ভোরের জন্মদিন, সারথির জন্মদিন, আমাদের প্রথম দেখা হওয়া ইত্যাদি ইত্যাদি, যা যা দিনগুলো আমার কাছে বিশেষ সেগুলো আমি ওদেরকে নিয়ে, ওদেরকে সাথে নিয়ে বিশেষ করতে চাই।
মাটাকে একটু দাও,
সেই মতনই আমি চলে এসেছি আজকে ব্রজগোপালের ব্রজদাদার জন্মদিনে এক নিমন্ত্রণ খাচ্ছে ছানাপোনাগুলো।
মাটাকে আগে একটু দাও।
দেখো তো কত আনন্দ করে খাচ্ছে। এই মা কুকুরটা স্টেরিলাইজেশনের ব্যবস্থা করতে হবে। আমাদের পাড়াতে সব কুকুরই স্টেরিলাইজ এবং নিউটার্ড, কিন্তু সব পাড়ার সব কুকুরদের তো আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু এই কুকুরটাকে না সত্যি ভীষণ কষ্ট লাগে দেখে। প্রত্যেক বছরই ও বাচ্চা দেয়। এভাবে আমি ওকে দেখছি দু বছর, এটা নিয়ে দুবার আমি ওর বাচ্চা হতে দেখলাম এবং বাচ্চাগুলো বাঁচেও না, গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যায়। আগের বছর বোধহয় একটা বাচ্চা বেঁচে ছিল, তাকেও এখন দেখতে পাই না। এখন এবছরও আবার এই ছটা বাচ্চা দিয়েছে। মা কুকুরটারও কষ্ট, ওদেরও কষ্ট, এই কষ্টের শেষ নেই।
হুম,
স্টেরিলাইজেশন না করালে এই কষ্ট ভোগ করতে হবে। দেখি বা যদি কয়েক মাসের মধ্যে ওর মায়েরও স্টেরিলাইজেশনের ব্যবস্থা করা যায়, সেই চেষ্টা করব আমি, আমার কলেজের কুকুরদের সাথেই একসাথে যদি করা যায়।
আবার চলবে।
ভালো থাকো মা, বাচ্চাদের নিয়ে ভালো থাকো, ভালো থাকো, টাটা।
টাটা। এবার ফেরার সময় দেখি এনার সাথে দেখা, মনে হলো প্রেগনেন্ট, এই ডাস্টবিনের মধ্যে খাবার খুঁজছে, কিন্তু আমার কাছে তো এখন কোনো খাবার নেই, সব খাবার আমি কুকুরদের দিয়ে এসেছি। এখন ভোরকে বললাম শিগগির দৌড়ে যা, ওই ব্রজগোপালদের জন্য তো মাছ সেদ্ধ করাই থাকে, রাতের মাছ সেদ্ধ করা আছে, সেখান থেকে তাড়াতাড়ি মাছ সেদ্ধ নিয়ে আয় একটা।
কি হয়েছে? খিদে পেয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছে।
সেই মতনই ভোর গেছে, আমি ওকে দেখছি এখন এই যে মাছ সেদ্ধ চলেও এসেছে। খাও, তোমারও তো নেমন্তন্ন, খেতে হবে তো। বোজোর জন্মদিন বলে কথা, বোজো ভাইয়ের জন্মদিন, তুমি মনে হয় একটু বড়ই হবে ওর থেকে, তুমি মনে হয় একটু দিদি হবে ওর।
নাও, আজকে বোঝো আমাদের হ্যাপি বার্থডে, তাই জন্য পার্টি, নেমন্তন্ন।
খাও, ভালো করে খাও। এইভাবেই জন্মদিনটা কেটে গেল ব্রজর। তোমরা সবাই আশীর্বাদ করো যে যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের মাঝে এরকমভাবেই থাকে সারা জীবন।